সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে একটা সুইট মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদন আসছি মনের কিছু কষ্টের কথা বলার জন্য প্রতিবেদন আসছি।
মনের কষ্টগুলা বলতে প্রতিবেদনে আসছেন, বলেন কি কষ্ট?
মনের দুঃখ শুধু একটাই যে বাবা নেই, বড় ভাই নেই, মা আছে, ছোট একটা ভাই আছে, গরিব বড় মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। তো চাইতেছি আমাকে এই দুঃখের দিনে যদি আমি একটা ভালো একটা মনের মানুষ পাই, তার সাথে তার সাথে জীবন সাথী বানাতে পারি, যাতে জীবনের আশা ভরসাগুলো তার কাছে শেয়ার করতে পারি, ভাগ করতে পারি, সেরকম একটা মানুষ চাইতেছি, সেজন্য প্রতিবেদন আসছে।
আপনার পরিবারে আছে কে কে বর্তমানে?
বর্তমানে আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
আপনার হচ্ছে বাবা নাই না?
জি না, বাবাও নাই, বড় ভাইও নাই। বাবা আসলে বড় ভাই থাকলে তো আমার মতো মেয়ে প্রতিবেদন আসতো।
আপনার বয়স কত?
বয়স আঠারো।
লেখাপড়া কিছু করছেন?
লেখাপড়া ভাই বেশি পড়ালেখা করতে পারে না, সিক্স কামাতে পড়ছে।
কোরআন শরীফ পড়তে পারেন?
তেমনটা না, কিছুটা।
নামাজ পড়েন? নামাজ পড়েন ভাই?
জি, তুমি যখন হয়েছে না আমার করতেই হবে।
ছবি যে ছবি যেটা পাঠাইছিলেন এটা তো আপনারই না?
জি, ওইটা আমার ছবি।
আচ্ছা, ধরুন একটা মনের মানুষ পাইলেন, এখন মানুষটা হচ্ছে কোনো কারণে বয়স বেশি হলো অথবা আগে বিয়ে করছে, যদি এমন কেউ আপনাকে দায়িত্ব নিতে চায়, পাশে থাকতে চায় বা বিয়ে করতে চায়, আপনি রাজি আছেন?
জি অবশ্যই রাখবে। মানুষের যেমনই হোক না কেন, তবে তার ভালো মন হইতে হবে, তার ব্যবহার থাকতে হবে, সেটা ভাবতে হবে যে আমাকে নিয়ে সারা জীবন থাকতে পারবে কিনা।
আচ্ছা, তাহলে ঠিক আছে আপু, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি আগে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়ার সত্ত্বেও প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চায়, কারণ ওনার হচ্ছে গার্ডিয়ান নাই, মূলত হচ্ছে ওনার বাবাও নাই, বড় ভাইও নাই, এটা হচ্ছে ওনার মনে একটা কষ্ট। এখন উনি চাচ্ছে যে ওনার সবকিছু জানে, পরিবারের এগুলা সম্পর্কে জানাশোনার পরে যদি কোনো একটা মানুষ তার পাশে থাকে, দায়িত্ব নেয় বা মনের সাথে মন যদি মিল খায়, তাহলে হচ্ছে বিয়ে শাদী পর্যন্ত পৌঁছাইবে আর কি। বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক ওনার কোনো অসুবিধা নাই।
অল্প কিছু লেখাপড়া আছে আর কি। চেহারা ছবি সুন্দর আছে, কণ্ঠ অনেক সুইট আছে, আপনারা শুনছেন। এখন যারা হচ্ছে এনার কথাবার্তা শোনার পরে এনার সম্পর্কে নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে এনার সাথে কথা বলে এনার নাম ঠিকানা জানতে পারেন। যোগাযোগের জন্য নাম্বার আমি ভিডিওর ভিতরে দিয়ে রাখছি, আপনারা দেখছেন। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। আপনি আর কিছু বলবেন?
জি না।
তো আপনারা হচ্ছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের কাছে একটু শেয়ার টেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, যাতে করে বেশি লোকে দেখতে পারে। অসহায় মানুষের পাশে দাঁড়ানো সওয়াবের কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।